কি করে তোমাকে আজ এ কথা যে খুলে বলবো আমি, অবিশ্বাস করবে হয়তো, কিংবা ভাববে নিছক পাগলামি। রেগে উঠলে দোষ নেই, পরে পারো বিষম বিব্রত। এমন কি জানি না তুমি বুঝতে পারবে কিনা ঠিক মতো। আমারও অবাক লাগছে এই ঘোর গৃহস্থ বয়সে আবার নতুন করে সম্পর্কে জড়িয়ে পড়ছে শেষে। 10 বছর বিবাহিত, অকস্মাৎ এ কি বিড়ম্বনা। সাধ বলছে ভেসে যাই, দ্বিধা বলছে যাব না যাব না। নীল শার্টে চেনা গন্ধ ফিরে আসছে উন্মাদ সময় সেই ছেলেটির সঙ্গে সদ্য সদ্য তীব্র পরিচয়। কোকড়া চুল, জোড়া ভুরু, দুই চোখে মরমী চুম্বক, পুনর্বার আষ্টি পিষ্টি বেঁধে ফেলছে অসহ্য যুবক। এই শার্ট পরলে কেন? বালিগন্ধ, সামুদ্রিক নীল, কি কি ছিল আমাদের খুঁটিনাটি মিল বা অমিল, ভুলে যাচ্ছি, ক্ষমা করো। 10 বছর কেটে যাক, যদি আজও বন্যা আসে আসুক সে, বসতি ভাষাক। দ্বিধা বলছে বেলা গেছি, সাধ বলছে আয় জলকে নামি, আবার তোমারই সঙ্গে সম্পর্কে জড়িয়ে পড়ছি আমি।